তেল গরম হয়ে গেছে, রসুন, এদিকে আমার শাপলা ভাজা হচ্ছে চিংড়ি দিয়ে, রসুন ফোড়ন দিয়ে, ফুল গ্যাসে। রসুন ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দেবো। পেঁয়াজটাকে ভেজে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে চিংড়ি দেবো, নুন, হলুদ দিয়ে চিংড়িটাকে ভেজে নেব। চিংড়ি, পেঁয়াজ, রসুন ভাজা হয়ে গেছে, এবারে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, কলমী শাক কুচানোটা দিয়ে দেবো এর ভিতরে। নুন দেবো, হলুদ দেবো না। ভালো করে নুনটাকে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। এদিকে আমাদের শাপলা হয়ে গেছে, চিংড়ি দেওয়া আছে, চিংড়ি দিয়ে শাপলা নামিয়ে নেব। শাপলাটা হয়ে গেছে আমাদের শাপলা ভাজা, চিংড়ি, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। নরম হয়ে গেছে সব কিছু, এবার একটু ভেজে নেব। হলুদ দিলে সবুজের কালারটাই নষ্ট হয়ে যায়, হলুদটা দেয়নি। ভাজা হয়ে গেছে কলমী শাক ভাজা চিংড়ি দিয়ে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।